এই এই মালটা খাজনাবাহালা হাই মাদ্রাসায় পড়েনি, কি শালা এসেছে, একে ঢুকতে দেওয়া হচ্ছে নি, দেখে দাও। গাড়ি ফাইস চল মা ঘোরাতি গাড়ি ঘোরা, চল চল বেরো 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 ঘোরা ঘোরা চল মা ঘোরা। আবার ইচ্ছা পিচ্ছা নয় মা, ওটা চলবে নি। স্যার বলেছে যার কাঁধে I card থাকবে সে যাবে।
रुक तेरे को बताते, तेरी माँ की चूत तेरी रुका।
চলো আমাদের ব্যাচ থাকে, আমাদের I card থাকে, আমাদের কাউন্সিলর বোধ হয়। চল ঘোরা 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 ঘোরা।
ये फंस गया सी एम।
ভালো লাগলে কিন্তু আমার জন্য হাততালি দিয়েছেন, এই দাদাদের জন্য কিন্তু ভাইদের জন্য একবার জোরে হাততালি হতে হবে।
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना।
সো হ্যালো গাইস, সকলকে স্বাগত রায়দিঘি ভ্লগ চ্যানেলে আর একটা নতুন ভ্লগ ভিডিওর সঙ্গে। গাইস আজ খাজনাবাহালা স্কুলের দ্বিতীয় দিনের দ্বিতীয় ভিডিও, হ্যাঁ মানে তিন নম্বর দিনের ভিডিওটাকেই ঘুরিয়ে ফিরিয়ে আবার দেখাচ্ছি, ঠিক আছে। আমি তো একদিনই ভিডিও করেছিলাম, তো তিন দিন ধরে ভিডিওটা ছাড়বো। অনেক বড় ভিডিও করেছিলাম, তাই প্রতিটা ভিডিও এক জিবি করে এক জিবি করে ছাড়তে গেলে আমার দম বেরিয়ে যায়, ঠিক আছে। তো চলো গাইস, এই কাকুটার সঙ্গে একটু কথা বলে নিয়ে তারপরে দেখে দিচ্ছি পুরো ভিডিওটা, তোমরা মন দিয়ে দেখতে থাকো। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নেবে, ভিডিও ভালো লাগলে লাইক করে নেবে।
अभी मजा आएगा ना भिड़ो।
রাজি তো? দেখো মিউজিক মিউজিক অবশ্যই মিউজিক। আচ্ছা আমি আমার নিয়মটা বলে দিই মিউজিকের আগে। এই লাঠিটা কিন্তু এরকম সোজা রাখতে হবে, এরকম বেঁকালেও হবে না, এরকম করলেও হবে না।
वाह क्या सीन है, वाह क्या सीन है।
এখানে আচ্ছা আরেকজন একজন দাদা তুমি হাতে রাখো। হ্যাঁ আচ্ছা এই তিন দাদাকে পেয়ে গেছি। আচ্ছা একজন একজন আচ্ছা দাঁড়া, আমার তিন ভাইকে পেয়ে গেছি। তো এইবার কেরামতি দেখবেন এবারে সুন্দর জিনিস। তো আমি জাগলার এতক্ষণ আমি সেটা শো করছিলাম, এই দাদা কিন্তু আগামী দিনে কিন্তু এই স্টেজে শো করবেন। আপনারা দেখতে চান তো এই দাদাদের শো? আপনারা শিখতে চাইলে কিন্তু শিখতে পারবেন অনায়াসে। দেখুন কি করছি আমি, শুধু ভাবতে থাকুন, দেখতে থাকুন। আচ্ছা দাদার নাম? একবার জোরে হাত তালি দেওয়ার জন্যে।
আরেকবার হাততালি। মানে এত উৎসাহিত এই দাদারা বা ভাইয়েরা, সে জিনিস আমার খুব ভালো লাগছে। কি আপনাদের ভালো লাগছে তো? আচ্ছা, তোমার নাম রোহিত খান। আরেকবার জোরে হাততালি। দেখুন এই দাদাদের আমি শিখিয়ে দেবো এই লাঠি যে।
पंछी बनूं उड़ती
哎呀，哎呀妈咪，气的！
फिरूं मस्त गगन में।